Bubly আর শাকিব কিন্তু আবারও এক হয়ে গিয়েছে। Bubly কিন্তু এবার রীতিমতো শাকিব খানের নিজস্ব গাড়ি নিয়ে বেরিয়েও গেলেন ঘোরার জন্য এবং কি পোস্টও করলেন নিজের ফেসবুক পেজ থেকে, এবং এতেই কিন্তু একদমই জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে Apu Biswas. এবং Apu Biswas কিন্তু এ নিয়ে অলরেডি তার মতবাদ জানিয়েও দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু এক বিশাল খবর নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি যমুনা news টিভির আজকের এই নতুন এপিসোডে। তো আজকে কিন্তু আমরা জানতে পারলাম যে Bubly শাকিব খানের গাড়ি নিয়ে রীতিমতোই ঘোরাঘুরি করছে। শাকিব খান আমেরিকাতে একটি মার্সিডিজ বেঞ্জ এস ক্লাসের মেইব্যাক গাড়ি কিনে রেখেছেন এবং সেই গাড়িতেই কিন্তু আমেরিকাতে বেশ ভালোভাবেই ঘোরাফেরা করছেন Bubly. Bubly কিন্তু এছাড়াও অনেক কিছুতেই শাকিব খানের সঙ্গেই এখন আছেন। কিছুদিন আগেই কিন্তু আমরা পোস্ট দেখেছিলাম Bubly তার ছেলে বীরকে নিয়ে শাকিব খানের সঙ্গে খুব মজাতেই আমেরিকাতে তাদের দিন কাটাচ্ছে। এবং এখন কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি Bubly কিন্তু শুধুমাত্র যে দিন কাটাচ্ছে তা কিন্তু নয়, Bubly কিন্তু রীতিমতন শাকিব খানের সঙ্গে সংসারই জুড়ে দিয়েছেন। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা আরো একটি খবর আছে। এই সবকিছু দেখে কিন্তু Apu Biswas কিছুতে মেনে নিতে পারছে না যে শাকিব খানের সঙ্গে বুবলির আবারও মিল হয়ে গিয়েছে। তবে শাকিব খান কিন্তু এই বিষয়ে একটি খোলাসা করে কথা বলেছেন। তিনি কিন্তু আবারও বলে দিয়েছেন যে আমি আমার পরিবারের জন্য এক হয়েছি, আমি আমার পরিবারকে সময় দিতে চাচ্ছি। এবং এই কথা শোনা মাত্রই কিন্তু Apu Biswas রেগে মেগে একদমই ফায়ার হয়ে গিয়েছে। কারণ Apu Biswas কিন্তু মনে করেছিলেন যে পরিবার বলতে শাকিব খান মনে করেন অপু বিশ্বাসকে এবং জয়কে, তবে এখানে যে বীর এবং বুবলিকেও পরিবারের অংশ মনে করেন শাকিব খান, এই নিয়ে কিন্তু কোনো ধারণাই ছিল না অপু বিশ্বাসের। Apu Biswas কিন্তু এছাড়াও আরো অনেক কটাক্ষ করে কথা বলেছে বুবলীকে। বুবলীকে তিনি বারবারই মাগি, এমনকি অনেক ধরনের অসৎ কথাবার্তা বলে মানুষের সামনে তুচ্ছ তাচ্ছিল্য করেন। তবে দর্শক বন্ধুরা, এবার এই তুচ্ছ তাচ্ছিল্য কিন্তু শুধুমাত্র অপু পর্যন্তই আছে। Bubly কিন্তু এই বিষয়ে কোনো ধরনেরই রিয়্যাক্ট করেনি কিংবা কোনো ধরনের কোনো উত্তর জানায়নি। বরাবরের মতন এবারও কিন্তু Bubly নিজের মতনই নিজের দিনগুলো কাটাচ্ছেন। তবে তার আমেরিকাতে যে দিন খুব সুন্দর কাটছে তার কিন্তু ছবি আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। তবে আমাদের কিছু গোপন অনুসন্ধানে বলছে অপু বিশ্বাসের এই জ্বলাটার কারণ সত্যিকারই অনেক বড়। অর্থাৎ Bubly কিন্তু সত্যি সত্যি আবারও শাকিব খানের সঙ্গে সংসার শুরু করে দিয়েছে এবং বীরকে কিন্তু তারা একসঙ্গে রাখছে। একমাত্র কারণ হচ্ছে গিয়ে বীরকে আমেরিকার একটি বড় স্কুলে ভর্তি করাচ্ছেন Bubly এবং শাকিব খান, এবং এজন্যই কিন্তু গত এক মাস ধরে একসঙ্গে আছেন এবং আগামী আরো দুই মাস একসঙ্গে থাকবেন বলে জানা যাচ্ছে। তবে দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই দম্পতিকে কেমন লাগে? Bubly যদি শাকিবের সঙ্গে থাকে তবে আপনাদের কাছে সেটা কেমন লাগবে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।